বেশ, এবারে বেগুন গাছগুলো ছাড়তে আরম্ভ করে দিয়েছে, ছোট ছোট সব বেগুন ধরেছে। এই যে কিন্তু না মাটিতে লেগে যাচ্ছে। এখানে একটা বেগুন হয়েছে, এই যে কোথায় যেন, এই যে দেখেছেন বেগুনটা মাটিতে লেগে যাচ্ছে না, মাটিতে লেগে যাওয়া মানে না সেই ইয়ে হয়ে যাবে, দাগ হয়ে যায়। ও বাবা, আটকে যাচ্ছে, সরিয়ে সরিয়ে দিচ্ছি। এই বেগুন গাছটা বেশ বড় সড়ো হয়েছে, এখনো ঠিকঠাক করে ফুল আসেনি। আর এইখানে না সাদা সাদা বেগুন হয়েছে। এবারে না এই নেটটা লাগিয়ে দেওয়ার জন্য না দরজা নেই তো, ওই পাশ দিয়ে দরজা করেছে। এই যে দেখুন সাদা বেগুন দেখা যাচ্ছে, সাদা সাদা বেগুন হয়েছে। আর এই বেগুন গাছের পাতাগুলো একটু কাটবো, দেখি কবে কাটে। আর এই যে বরবটি, বরবটি গাছে না সব ফুল এসছে সুন্দর। এই যে দেখুন বরবটি ধরছে, এই যে দাঁড়ান কোথায় গেল, এই যে যে এই যে বরবটি দেখুন ধরেছে, ছোট ছোট লম্বা লম্বা করে বরবটি ধরছে। দেখা যাক কবে হয়। আর এখানে বিনস হয়েছে, এই যে বিনস সব ধরছে, এই যে বিনস সব ধরেছে। তো এক দুদিনের পরে বিনস আমি ওই তিন চারটা মতন পাবো হয়তো। আর এইটা সিম গাছ, এগুলো বরবটিগুলো কেমন উঠছে দেখেছেন? কিছুতে পাইনি, ওটার মধ্যে উঠে যাচ্ছে। আর এই পাশে গাছগুলো বেশ, কত বয়স্ক আঙ্কেলটা কাজ করছে, মানে বিশাল বয়স্ক। দেখুন ওর পাশে দেখতে পাবেন হয়তো, কাজ করছে।
এই যে সব শশা না, ছোট ছোট করে শশা ধরেছে। আমি এটা কি খেয়েছি গলাতে না লেগে আছে যেন মনে হচ্ছে। ততক্ষণ থেকে যতবার কথা বলতে যাচ্ছি যেন মনে হচ্ছে গলায় আটকে আসছে। কি খেয়েছি, ঝাল ঝাল কিছু। এই দেখেছেন প্রচুর শশা হয়েছে, প্রচুর শশা। দুটো তিনটা তো কেটে কেটে খেয়েছি। আর এই যে এইখানে লাউ গাছটাও হচ্ছে, ওর উপর না জুকিনি পুরো ভর দিয়ে দিচ্ছে, ওটাকে ঠিক করতে হবে। এখনো জুকিনি হচ্ছে ভেতরে ভেতরে, কিন্তু শুকিয়ে যাচ্ছে। প্রচুর জুকিনি ধরেছিল, ছোট ছোট দেখেছিলাম, কিন্তু কোথায় দেখতে পাচ্ছি না, শুকিয়ে যাচ্ছে। এই প্রথমের দিকে না এরকম হয়, তারপরে যখন হতেই থাকবে আর খেয়ে তখন ইয়ে করা যায় না, শেষ করা যায় না, এত জুকিনি ধরতে থাকে। ছোট ছোট জুকিনি হয়েছে কষিগুলো। আর আপেলগুলো দেখুন প্রচুর পড়ে যাচ্ছে। আজকে সকালবেলায় সুব্রত প্রচুর আপেল তুলে নিয়ে গেল বাগান থেকে। কি জানি এবারে আপেল প্রচুর পড়ে যাচ্ছে। যেভাবে হয়েছিল আপেল, না আপেল শেষ করতে পারতাম না, এত আপেল হয়েছিল। আর এই যে দেখুন বিট গাছগুলো কি সুন্দর এবারে এ হয়েছে। সব খরগোশ তো খেয়ে নিয়েছিল, খরগোশ সবে করে খেয়ে নিয়েছিল। এগুলো বেশ সুন্দর হয়েছে, এবারে ছেড়ে দিয়েছে। আর এই যে পুঁই শাকগুলো না একটু আর একটু বড় হলে ওই আগাগুলোকে কেটে নিয়ে গেলে বেশ তারপরে বড় হবে, বেশ হয়েছে। আর এটা না মনে হয় ধানি লঙ্কা জাতীয়। দেখুন লঙ্কাগুলো দেখেছেন, এই যে গাছটাও কেমন একটা কুরকুরে টাইপের, তো ছাড়ছে না পাতাগুলো, ছোট ছোট পাতা। আর এখানে না ঝাল লঙ্কার গাছ পাওয়াই যায় না। এই দেখছি যে নিয়ে এসছে সুব্রত কোথায় থেকে, অন্য দোকান থেকে। আর এইখানে এই গাছটাতে ভেতরে ভেতরে প্রচুর লঙ্কা হয়েছে, প্রচুর লঙ্কা হয়েছে, বুঝলেন? ওই ভেতরে ভেতরে না প্রচুর লঙ্কা হয়েছে, এই যে প্রচুর লঙ্কা হয়েছে ভেতরে ভেতরে। আর এই যে হ্যালোপিনো সব ধরেছে। ঢ্যাঁড়সের তো প্রচুর ফুল এসছে, এখনো ফুলগুলো ফুটলে তারপরে ঢ্যাঁড়স ধরবে, এখন একটাও ফুল ফোটেনি।
কিন্তু প্রচুর কুঁড়ি এসছে, ভরে কুঁড়ি এসছে সব ঢ্যাঁড়স গাছগুলোতে। আর এই যে কুমড়ো গাছগুলো, এবারে কুমড়ো গাছগুলো ছেড়ে দিয়েছে, এই যে দেখুন আরম্ভ হয়ে গেছে লতানো, সব কুমড়ো গাছগুলো ছেড়েছে এবারে। আর টমেটো গাছে সব ছোট ছোট করে টমেটো ধরেছে, ফুল এসছে, টমেটো ধরেছে। এবারে বেশ ভালো লাগছে, সবুজ সবুজ হয়ে গেছে না, বেশ ভালো লাগছে। ঢুকতে এবারে একটু প্রবলেম, হুম এটা না দিলে না সেই যেভাবে খরগোশ আমাদের খাচ্ছিল, আর প্রচুর খরগোশের বাচ্চা দিয়েছে, ছোট ছোট করে বাচ্চা দিয়েছে তো। ওই যে যাচ্ছি, টমেটো পড়লো। এই কেল শাকগুলোকেও বাড়তে দিচ্ছিল না, এই যে কেল শাক, কেল শাক। আমাদের রাই না চিৎকার করছে, ভিডিওতে শোনা যাবে না কিন্তু বোঝা যাচ্ছে ও চিৎকার করছে পুরো ঘর থেকে। ঝিঙে গাছটা না দেখতে পাচ্ছি না, মনে হয় মরে গেছে ঝিঙে গাছটা, জানেন। ঝিঙে গাছ লাগিয়েছিলাম, এই যে বিনস হয়েছে দেখুন, এই যে বিনস সব ধরেছে, এই যে ছোট ছোট করে বিনস ধরেছে, এগুলো তো সব ফুল এসছে। এত দেরি হলো না সব ইয়ে হতে, কারণ দু তিনবার করে তো ওরা খেয়ে নিয়েছে, তারপরে আবার ওরা নিজেদের সঙ্গে যুদ্ধ করে আবার বড় হতে হতে সব সবার বাড়িতে দেখছি বিনস তোলা হয়ে গেছে। মানে এখানে যারা আমাদের পাশাপাশি সব যে জানাশোনা আছে আমাদের বন্ধু বান্ধবের বাড়িতে সবার বিনস তোলা হয়ে গেছে, আমাদের এখনো বিনস হাতে পাইনি। আমাদের না এখানে লাউ গাছটা আর হবে না মনে হয় না, কি জানি তো। এই যে লাউ গাছটা দেখুন কেমন হয়ে আছে, লাউ গাছটা একদম হলোই না। আর এখানে একটা লাউ গাছ দেখুন হচ্ছেই না, কেন কি জানি তা লাউ গাছগুলো এরকম হয়ে গেল। এইখানে একটা মাঝখানে একটা সুব্রত ওই পাশে বেশ বাড়ছিল, দিয়ে সেই দিক দিয়ে তুলে নিয়ে এসে এইখানে আবার লাগালো। এই যে দেখা যাক হয় কিনা, হবে হবে মনে হচ্ছে, এটা বেশ ভালো আছে পাতা টাতাগুলো। কিন্তু ঝিঙে গাছটা না দেখতেই পাচ্ছি না, ঝিঙে গাছগুলো যে লাগানো হয়েছিল ওরা খেয়ে নিয়েছে না কি জানি তার, দেখতেই পাচ্ছি না। ঝিঙে গাছ লাগিয়েছিলাম এবারে, আগেরবারে বেশ ঝিঙে পেয়েছিলাম বলে লাগিয়েছিলাম।
আঙ্কেলটা কত বোকা, মানে বয়স্ক জানেন, মানে বয়স্ক মানে বেশ বয়স্ক, কিন্তু কত কাজ করে বাবা। এই গরমে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘাস কাটছে, পুরো বাগানের ঘাস কাটছে ভাবুন। বাবা, এইবারে তো এই পাশ দিয়ে যাওয়াটা মুশকিল হয়ে যাবে। এখানে না টমেটো গাছগুলো এমন হয়েছে, দেখতে চাইছিলাম শশা ধরেছে কিনা, শশার প্রচুর ফুল এসছে, এখনো শশা ধরেনি এগুলোতে। ওই পাশের গাছটাতে তাও দুটো শশা তুলে তুলে খেয়েছি। যেতে আসতে টমেটো যদি ধরে না, এবার লাউ গাছটা শেষ করে দিলাম, এত কষ্ট করে লাউ গাছটা একটু একটু পড়ে যাচ্ছে, আর একটু হলে পড়ে যেতাম জানেন তো, জড়িয়ে গেছে সব গাছগুলো পায়ে। গাছটাকে না মাটি দিতে হবে, যাবে এটা। এই না লাউ গাছগুলো একদম উঠছে না এবারে। এই যে কোনো শশা গাছে না এখনো শশা আসেনি, দেখতে পাচ্ছি না। প্রচুর শশা ফুল হচ্ছে, কিন্তু কোনো শশা গাছ মানে এ দেখতে পাচ্ছি না, শশা এখনো ধরেনি। আর এই গাছটা জানেন তো, এটা হচ্ছে চিনির বদলে, মানে যারা চিনি খেতে না চান তাদের জন্য এটা। এই গাছটা কি মিষ্টি পাতাগুলো, বাবারে, পুরো মুখটা না সে কতক্ষণ ধরে মিষ্টি হয়ে থাকবে। একটা পাতাতে আমরা চা করি, আমি আর সুব্রত এক কাপ এক কাপ দু কাপ চায়ে একটা পাতা দিলেই যেন কত মিষ্টি হয়ে যায়, বেশ মিষ্টি।
এই যে এই পাতাটা, তো আমি কি করবো, শীত এটা কিন্তু মরে না নাকি, এটা বলছে যে পেরেনিয়াল শীতকালে মরে গেলেও আবার গরমকালে আবার হয়ে যাবে, তো এইখানে ওই জন্য লাগিয়ে দিয়েছি। আর এটাকে না আমি শীতকালে যখন একটু পাতাগুলো নষ্ট হয়ে যাবে সব তুলে নিয়ে শুকিয়ে রেখে দেবো। এটাকে এখন হাত দিচ্ছি না, এক রাত এক আধবার ওই চায়ের জন্য নিয়ে যাই আমি আর সুব্রত খাই। এই যে এইটা এখন এই কাঠ ইয়ে কাঠবিলালি বলছি, খরগোশগুলো না ঢুকতে পারার জন্য না, তাও একটু গাছগুলো একটু আছে, না হলে পুরো শেষ করে দিত এতক্ষণ। পুঁই শাকটা দেখি এক দুদিনের মধ্যে তুলে নিয়ে যাবো কিছু পুঁই শাক। এই জায়গাটা না ডালগুলোকে না আলাদা করতে হবে, এই যে রাস্তাটা, হাঁটার রাস্তাটা নেই একদম, এটাকে বিকেল বেলায় ধরতে হবে, এটাকে বেঁধে দিতে হবে এরকম করে, নাহলে রাস্তা পাওয়া যাচ্ছে না। আর ছোট ছোট টমেটো ধরলে কি হবে, ছিঁড়ে চলে যাবে পায়ের মধ্যে। এই যাতায়াতের রাস্তাটার মধ্যে না টমেটোর গাছটা না লাগালে ভালো ছিল। আর তখন তো জানি না এই দিক দিয়ে যাতায়াত মানে যাতায়াত রাস্তাটা করব, কারণ তখন আমাদের এইরকম ডিসিশনও নেইনি যে এই তারটা লাগাবো, তখন পুরো খোলাই ছিল। এই যে খরগোশগুলোর দয়াতে এইটা করতে তারপরে সব যেন চেঞ্জ হয়ে গেছে। আর এর ভেতর থেকে দেখুন, এই এই ভেতর থেকে গলতে পারবো না, সেই টমেটোর এই দিক দিয়ে আমাকে যেতে হবে, তো জড়িয়ে যাচ্ছে টমেটোগুলো পায়ের মধ্যে, তো ঠিক করতে হবে এটা। এই যে কেল শাকগুলো, এই যে কেল শাক, আমাদের রাইসোনা কেল শাক খেতে ভালোবাসে, তো একটু বড় হলে তার জন্য নিয়ে যাব, এখনো ছোট। কি দুষ্টু খরগোশগুলো, মানে ভাবা যায় না জানেন তো, কি দুষ্টু কি দুষ্টু, বাপরে বাপ। কেটে পুরো ফাঁকা করে দিচ্ছিল বাগানটা, পুরো বাগানটাকে ফাঁকা করে দিচ্ছিল, মানে কিছুতেই কোনো মতে কিছু করা যাচ্ছিল না। এই যে এটাকে একটা ঠেকিয়ে রাখা হয়েছে, নাহলে এই তা এগুলো আমাদের পেছনে দেওয়া ছিল, সেগুলোকে বড় বড় হোল করে ভেতরে ঢুকে যাচ্ছে, দিয়ে সেইটার নিচের দিকেও একটু তার দেয়া হয়েছে, আর এইটা পুরোটা তার দিয়ে দেওয়া আছে, তো যদি বাঁচানো যায়। আর কলমি শাকগুলো মোটামুটি বেশ কিছুদিন ধরে খেলাম, তারপরে একদম সব কলমি শাকগুলো কাটা হয়ে গেছিলো, দিয়ে আবার নতুন করে সব বড় হচ্ছে। এই যে সুব্রত তো কলমি শাক মানে সব থেকে ফেভারিট শাক, তো বেশ খাওয়া হলো কদিন ধরে। এবারে না দেখছি গিমা শাক তেমন ওঠেনি, তাহলে প্রত্যেকবারে বেশ গিমা শাকটা হতো, দেখতেই পাচ্ছি না গিমা শাক।
কি রোদ, মানে বেরোতে ইচ্ছা করছে না। তো চলুন আজকের মতন বিদায় জানাচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।